এরকম কোনো দালাল কোনো দলের লগে যায়, কোনো দালাল যদি দেখেন, কোনো এই দালালগুলো, এগুলো আসলে কিন্তু এই দেশের লেগে একটা করোনার চেয়ে বড় ভয়ঙ্কর ভাইরাস। এগুলা কিন্তু এই দেশে অনেক জ্বালাইছে, অনেক রকমের উচ্ছৃঙ্খল করছে, এখনও করতেছে। আর নাম হইতেছে যে বিএনপির, কিন্তু আমি বিএনপির লোক এখন পর্যন্ত দেখিনি এরকম উচ্ছৃঙ্খল করতে। কিন্তু যার লগে দুইটা চারটা আওয়ামী লীগের কর্মী আছে, আওয়ামী লীগের দালাল আছে, আওয়ামী লীগের চামচা আছে, একমাত্র তারাই এই অকারজগুলা করতেছে আর বিএনপির প্রতি দোষগুলা চাপাইতে আছে। তা আমি অনুরোধ করব, এই আলাল দালাল চামচা আওয়ামী লীগের কোনো লোক, আওয়ামী লীগের যারা আওয়ামী লীগের প্রোগ্রামে গেছে গুড়িবান্ধা ভাই, আমরা তো দীর্ঘ অনেক বছর এলাকায় রইছি, এলাকায় দেখছি, অনেক কুত্তার বাচ্চা চিনি, অনেক দালালের বাচ্চা চিনি, অনেক রকমের অনেক লীগের বাচ্চা আমরা চিনি। তো এই লীগগুলা যাতে কোনো রকম কোনো উচ্ছৃঙ্খল করতে না পারে, কারো লগে নিয়ে কোনো প্রোগ্রামে গ্যাঞ্জাম, এই যে গ্যাঞ্জাম যদি কোনো বিএনপি সংগঠনের লগে হয়, সবার আগে ফলো রাখবেন যে আওয়ামী লীগের কোনো দালাল, কোনো কুত্তার বাচ্চা কোনো বিএনপির প্রোগ্রামে আছে কিনা। যদি মনে করেন বা কেউ দেখেন আছে, তাহলে এই গ্যাঞ্জামের মাস্টার হইলো এই শুয়োরের বাচ্চায়। কারণ এই শুয়োরের বাচ্চার কামই হইলো, আর বিরানের উদ্দেশ্যটাই হইলো প্রতি প্রোগ্রামে যাবি, গ্যাঞ্জাম লাগাবি, আর গ্যাঞ্জাম লাগায়া বিএনপির একটা অঙ্গ সংগঠনের একটা ভদ্র ভালো দলের প্রতি একটা অবিচারের একটা নিয়ম তুলবি। তো এই কুত্তার বাচ্চাগুলা যাতে কোনো রকম কোনো উচ্ছৃঙ্খল করতে না পারে, কোনো উচ্ছৃঙ্খলের ভিতরে নেবেন না, কোনো এই শুয়োরের বাচ্চা করে কেউ নেবেন না। আমি রিকোয়েস্ট করে অনুরোধ করে বলবো, এই কুত্তার বাচ্চাগুলা যাতে আপনাদের লগে কখনো না দেখি। আমি দেখি, জানি, কিন্তু এই যে জানবেন, যখন যেখানে পাবেন ওখানেই তাদের বিচার করবেন। না হইলে ভবিষ্যৎ পরিকল্পনা আপনারা যা নিছেন বা বড় বড় সিনিয়র বা বড় নেতারা যা ডিসিশন নিতেছেন বা যা আমাদেরকে দিতেছেন, আমরা তা মানি, তা মানবো, তা মেনে যাব ইনশাআল্লাহ। কিন্তু এই কিছু কুত্তার বাচ্চার লড়িয়া যাতে আমাদের এই মানে গোছানো জিনিসটা আবারও যাতে গোছানো না লাগে, আর সুন্দর পরিবেশের জিনিসটা যাতে অপরিবেশ না হয়। কারণ এই শুয়োরের বাচ্চাগুলো সবসময় চাইবো আপনার ক্ষতি হোক, আমার ক্ষতি হোক, আমাদের প্রতি লাগিয়া থাক। তো এই কুত্তার বাচ্চা করে নিয়ে কেউ কখনো কোনো প্রোগ্রামে, কোনো সমাবেশে যাবেন না। কারণ যে যেখানে যে আওয়ামী লীগ কোনো প্রোগ্রামে, বিশেষ করে বিএনপির কোনো প্রোগ্রামে যখন পাইবেন, তখনই এই কুত্তার বাচ্চাগুলোর প্রতিরোধ যেখানে পাবেন, যেই প্রোগ্রামে পাবেন, যেই নেতার লগে পাইবেন, যেই সংগঠনের লগে পাইবেন, যার লগে পাবেন, ওখানেই মার শুরু করবেন। কারণ এগুলো অরিজিনাল করোনার চেয়ে ভয়ঙ্কর ভাইরাস, এগুলো ভাইরাসের তো ভাইরাস, ভয়ঙ্কর ভাইরাস, এটা মাথায় রাখবেন। আর যদি এগুলারে সুযোগ দেন, চান্স দেন, নিজের ক্ষতি হবে, বলকে কিচ্ছু পাবেন না। কারণ হইলো এগুলা এ দীর্ঘ 16, 17, 18 বছর তালা কি যে জ্বালান জ্বালাইছে, এই জ্বালানের তে বাঁচার লাগিয়া এখনও আমনে করে জ্বালানের লাগিয়াই কিন্তু আমনে গো লগে ভিড়তে চায়, আমনে গো লগে সংগঠনে থাকতে চায়, আমনে গো লগে সংগঠনের মিছিল মিটিংয়ে যাইতে চায়। কারণ এগুলা নিবেন না। এগুলা ছাড়া যেহেতু বিএনপি 18 বছর একা একা যায় যেহেতু বিএনপির সমাবেশগুলা পূরণ করতে পারছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হইছে, তো কিছু কুত্তার বাচ্চা যদি এখন এই বিএনপির প্রোগ্রামে না যায়, বিএনপির চুল পরিমাণ ক্ষতি হবে না, বিএনপির চুল পরিমাণ কোনো অংশ ক্ষতি হবে না। এই কুত্তার বাচ্চাগুলা যদি যায়, এই শুয়োরের বাচ্চাগুলা যদি যায়, তাহলে এতে বিএনপির ক্ষতি ছাড়া বিএনপির লাভবান হবে না। এই কুত্তার বাচ্চাগুলার প্রতি সবাই দেখবেন, সবাই খেয়াল রাখবেন, সবাই চেষ্টা করবেন। বেশি কিছু বলার অনেক কিছু আছে, কিন্তু বলতে চাই না। সবাই দোয়া করবেন বিএনপির জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন। নমাজ পড়ে আল্লাহর কাছে কইবেন, উনি যেহেতু দীর্ঘদিন অসুস্থ থাকার পর আল্লাহ ওনাকে রাখছে, আল্লাহ নিজের হাতে নিজে বাঁচিয়ে রাখছে, উনি বাচ্চা থাকবে, আমাদের মাঝে আসবে, দেশ নায়ক তারেক রহমানও চলে আসবে ইনশাআল্লাহ। এটা আমাদের দীর্ঘ বিশ্বাস। আমরা এই 16-17 বছর বিশ্বাস করে আইছি, এখনও বিশ্বাস রাখি, বিশ্বাস রাখবো ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমি বারবার বলবো, অনুরোধ করে বলবো, আমাদের মোহাম্মদপুর থানা যুব দলের জাহিদ হোসেন মোড়ল ভাইয়ের প্রতি, ভাই আপনি দেখছেন, আপনি জানেন, আপনি এই এলাকার পুরা তিনটা থানার সবই আপনি জানেন, সবই আপনি দেন, সবই আপনি বোঝেন। আর আপনি বোঝেন কারণেই আপনার আল্লাহ এই পর্যন্ত আনছে। আল্লাহ আপনার আরও বড় ভালো কোনো লাইনে নেক, আপনি যান, আপনি যাবেন ইনশাআল্লাহ। কারণ আপনি যাওয়ার হিম্মত আপনার ভিতরে ছিল, আপনি চেষ্টা করছেন, কষ্ট করছেন সংগঠনের লেগিয়া, দেশের লেগিয়া, মা ও মাটির লেগিয়া, এই জন্য আপনি যাবেন ইনশাআল্লাহ। আশা করি আপনি এই বিষয়গুলো দেখবেন। আওয়ামী লীগের কোনো দালাল, কোনো চামচা, কোনো মোট কথা আওয়ামী লীগ ভাইরাস, করোনা ভাইরাসের তো ভয়ঙ্কর ভাইরাস, এটা যাতে আপনাদের মাথায় থাকে, এটা যাতে আপনাদের কাছে থাকে, এটা যাতে আপনারা সুদৃষ্টি দিয়া আমাদের মি যেরকম দেখছেন, আমাদেরকে যেরকম জেল থেকে ছাড়াই আনছেন, অর্থ দিছেন, ক্ষতি হয়েছেন, নিজে অনেক কারা নির্যাতিত হয়েছেন, আমরা হইছি, বা হয়তো আমরা একটু কম হইছি আপনাকে, কারণ আপনারা সহযোগিতা করছেন, আপনারা চাইছেন। বিশেষ করে জাহিদ ভাইয়ের কাছে আমি অনুরোধ করে বলবো, আপনি বিষয়টা দেখবেন। আমরা অনেক দিন এই এলাকায়, যে এলাকার ভিতরে ছিলাম, এখানে থাকার মতো না। হয়তো আল্লাহর কোনো রহমতে, আল্লাহর কোনো দয়ায়, আল্লাহর কোনো মেহেরবানে আমরা বাচ্চা রয়েছি। আল্লাহ আমাকে বাঁচায় রাখছে, শুকুর আল্লাহর দরবারে, নাহলে আমরা বাঁচার মতো না। কারণ যেইভাবে এই কুত্তার বাচ্চাগুলো আমাদের পিছে লাগছিল, আমাদের পিছনে আসিল, আমাদেরকে প্রতি সেকেন্ডে, প্রতি নিঃশ্বাসে, এই 24-এ নির্বাচনের পরে, 24-এর নির্বাচনের 2-3 দিন পরও আয়া আমার বাসায় আমার জালনা পিটিয়ে ভাঙ্গা লাইছে, আমার চোখের মিশায়া আমার মারে বোনের সমানে বকছে। এবং আমি কয়েকবার এই জায়গায় পকেটেতে টাকা অর্থ দিয়া, শুয়ারের বাচ্চাগুলারে অর্থ দিয়া, ঘরে না খায়া, ঘর ভাড়া না দিয়া, রুম ভাড়া না দিয়া শুয়ারের বাচ্চাগুলারে আমরা টাকা দিছি। তারপরে কুত্তার বাচ্চারা গেছে আমাগো টাকা দিয়া, আমাগো সামনে, আমাগো টাকায় আমাগো মদ খায়া, আমাগো টাকার মদ খায়া আমাগরে বকছে, আমাগরে গাইলাইছে। তো এই বিষয়গুলো একটু দেখবেন। আমরা মহা বড় বিশেষ নেতাগুমি ছায়া রয়েছি, নেতারা আমাদের যে উদ্দেশ্য করে এবং আমাদের বিশেষ করে জাহিদ হোসেন মোড়ল ভাই, জাহিদ ভাই আপনার প্রতি অনেক ধন্য, অনেক সম্মান, অনেক ইজ্জত। যতদিন থাকবো যতদিনই করে যাব আপনারে, কারণ আপনার মতো এরকম একটা নেতা আমরা পাইছি, দেশনায়ক তারেক রহমান দিয়েছে আপনারে, আপনি এরকমই রাখছেন, এরকমই আমরা আপনার কাছে পাইছি, আপনার কাছে ছিলাম ইনশাআল্লাহ। কিন্তু আশা করব আওয়ামী লীগের কোনো দালাল, কোনো চামচা, কোনো কুত্তার বাচ্চা যাতে কোনো বিএনপির অঙ্গ সংগঠন না যায়, না যায়, না যায়। আসসালামু আলাইকুম।